আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান। আমি বর্তমানে যে জায়গাটা থেকে আপনাদের সাথে কথা বলতেছি, সিঙ্গাপুরের বিডক রিজার্ভিয়র নামে একটা জায়গা। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বাংলাদেশের প্রকৃতির যেটা গন্ধ এখানে আসলে পাই। যাই হোক, আমার আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে বাংলাদেশ থেকে যারা সিঙ্গাপুর আসতে চান তারা কিভাবে কোনো এজেন্সি বা কোনো দালাল বা কোনো মাধ্যম ছাড়া আপনি নিজে নিজে নিজের ভিসাটা প্রসেসিং করতে পারেন। হ্যাঁ, এটা একটু কঠিন ব্যাপার, তারপরেও কেউ যদি চায় একটু পড়াশোনা করে এই ব্যাপারে, যারা একটু মোটামুটি স্মার্ট তারা চাইলে এই কাজটা করতে পারে। তার আগে দুটো কথা বলে নিই। সিঙ্গাপুর গভর্নমেন্টের রুলস হচ্ছে, সিঙ্গাপুরের কোনো এজেন্সি যদি কোনো শ্রমিক আনতে চায় বাহির থেকে, তাহলে তারা দুই মাসের বেতনের সমপরিমাণ তারা এজেন্সি ফি নিতে পারবে সর্বোচ্চ। তো এই ক্ষেত্রে সবাই তো আর রুলস মানে না। তবে দেখা গেছে সিঙ্গাপুরের যে এজেন্সিগুলো আছে তারা দুই থেকে তিন হাজার ডলার সর্বোচ্চ নেয়, সেটা স্কিল বলেন আর আনস্কিল বলেন, যেই সেক্টরই বলেন, তারা এই টাকাটা তারা নেয়। আরেকটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ইন্ডিয়া থেকে যারা আসে সিঙ্গাপুরে, তারাও কিন্তু এজেন্সির মাধ্যমে আসলেও সর্বোচ্চ চার থেকে সাড়ে চার লাখ টাকা খরচ হয় সিঙ্গাপুর আসা পর্যন্ত। তো দেখেন, সেই ক্ষেত্রে সিঙ্গাপুরের রুলস প্লাস ইন্ডিয়া থেকে যারা আসতেছে তাদের সাথে যদি আমরা বাংলাদেশের কম্পেয়ার করি, একটা হিউজ গ্যাপ, এক লাখ টাকা দেড় লাখ টাকা পার্থক্য মানা যায়, পার্থক্যটা হচ্ছে চার পাঁচ লাখ ছয় সাত লাখ টাকার পার্থক্য। বাংলাদেশ থেকে এখন আসতে স্কিল বলেন আনস্কিল বলেন দশ লক্ষ টাকার উপরে লাগতেছে। তো এই বাকি টাকাটা কোথায় যায়? বাংলাদেশে যে এজেন্ট বা দালাল যেটাই বলেন, তারা কিন্তু বাকি টাকাটা নেয়। এর কাছ থেকে অতিরিক্ত টাকা নিতেছে, এটা কিসের জন্য? আমাদের অজ্ঞতার জন্য। আমরা জানি না, বুঝি না কিভাবে ভিসাটা প্রসেসিং করতে হয়, খোঁজখবর নেই না। ভাই আপনাকে টাকা দিলাম, আমাকে ভিসা দেন, আমি বিদেশ চলে যাবো, যাই টাকা ইনকাম করবো। আমাদের মেন্টালিটি এরকম। আর এই ফায়দা ফায়দাটাই ওরা নেয়। দেখেন, এটা কোনো আহামরি জটিল কাজ না। এখন তো স্মার্টফোনের যুগ, ইন্টারনেটের যুগ, সবাই স্মার্টফোন চালায়। যারা একটু বুঝেন, মোটামুটি শিক্ষিত মানুষ, তারা একটু ঘাটাঘাটি করেন। বেসিক্যালি সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুরের যে কোম্পানিগুলো আছে, সেটা কনস্ট্রাকশন সেক্টর হোক বা যে সেক্টরে হোক, তারা তাদের যেই জব অফারগুলো দেয় এগুলা দুইটা ভাবে প্রসেস করে। এক, সরাসরি কোনো এজেন্টকে দেয়, অথবা তারা সরাসরি সিঙ্গাপুরের বিভিন্ন ওয়েবসাইট আছে ওইসবেও দেয়। তো বড় বড় কোম্পানিগুলো ডাইরেক্ট এজেন্টকে দেয়। সিঙ্গাপুরের যত বড় বড় এজেন্সি আছে তারা আবার এটা কি করে কি, সিঙ্গাপুরের কিছু কিছু ওয়েব পোর্টাল আছে জনপ্রিয়, যেমন তার মধ্যে আছে জব স্ট্রিট আছে, ইনডিড, লিঙ্কড ইন, তারপরে আছে গামট্রি। এগুলো অ্যাপসও পাওয়া যায় গুগল প্লে স্টোর থেকে, কেউ চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো ওই অ্যাপস বা ওই ওয়েবসাইটগুলোতে সিঙ্গাপুরের যে মেইন বড় বড় এজেন্সি আছে তারা এই অফারগুলো দেয়। কিছু ক্ষেত্রে সিঙ্গাপুরের এজেন্সিরা বাংলাদেশে যারা লাইসেন্সধারী এজেন্ট তাদের সাথে যোগাযোগ করে। তো আমরা যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছি তারা চাইলে কিন্তু সরাসরি ইন্টারনেটে এই জিনিসগুলো আমরা কাটাকাটি করতে পারি, দেখতে পারি, এই অ্যাপসগুলোতে ঢুকতে পারি, সার্চ দিতে পারি সিঙ্গাপুরে কনস্ট্রাকশন জব ভ্যাকেন্সি বা এই ধরনের লিখে দেখবেন অনেক শত শত আপনার এখানে দেওয়া আছে। এখানে আবার একটা কথা আছে, সেটা হচ্ছে এখন তো ইন্টারনেটে অনেক স্ক্যাম হয়, সিঙ্গাপুরেও কিন্তু শত শত স্ক্যাম হইতেছে অনলাইনে। তো সেই ক্ষেত্রে আপনারা বাংলাদেশি অথবা ইন্ডিয়ান অথবা অন্য দেশে যেই এজেন্টগুলো আছে তাদের সাথে কোনো রকমের যোগাযোগ করার চেষ্টা করেন না। যত ধরনের স্ক্যামগুলো আছে সিঙ্গাপুরে বেশিরভাগ কিন্তু ইন্ডিয়ানরা বা বাংলাদেশি বা এই অন্যান্য দেশের এরা করে, কিন্তু সিঙ্গাপুরিয়ান যে এজেন্টগুলো আছে বা এজেন্সিগুলো আছে এরা খুবই লয়াল এবং খুবই অনেস্ট। আমি ব্যক্তিগতভাবে অনেকগুলা সিঙ্গাপুরিয়ান এজেন্টদের সাথে কথা বলছি, দেখছি তারা খুবই অনেস্ট তাদের কথাবার্তার ক্ষেত্রে। দেখেন এই ক্ষেত্রে একটা বিশ্বাসের ব্যাপার স্যাপার থাকে, আপনি কিভাবে একজন এজেন্টকে বিশ্বাস করবেন বা একজন এজেন্ট কিভাবে আপনাকে বিশ্বাস করবে, কেন বিশ্বাস করবে? আপনি তো ভিসা হওয়ার পরে টাকা পয়সা নাও দিতে পারেন বা এরকম কিছু একটা বা একটা ঝামেলা হইতে পারে। সেক্ষেত্রে আপনারা বেটার তাদেরকে নক করেন, সুন্দরভাবে কথা বলার চেষ্টা করেন, তাদেরকে বুঝান। আপনি যদি স্কিল পাস করে থাকেন বা আনস্কিলে আসতে চান, আমি মনে করি এখন বর্তমানে আনস্কিলে আসাটাই বেটার, এসে তারপর সিঙ্গাপুর স্কিল করা যায়। তো আনস্কিলে আসার প্রসেসিংটাও খুব সহজ, ভিসা প্রসেসিংটা খুব ইজিলি করা যায়। তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে আপনি সত্যি সিঙ্গাপুর আসতে চান, আপনার ডকুমেন্টগুলো তাদের কাছে দেন। তো এই হচ্ছে কথা। লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভেবেচিন্তে লেনদেন করবেন। তো যারা আপনারা ইংলিশ বুঝেন না তাদের সাথে কথা বলতে হলে অবশ্যই ইংলিশে বলতে হবে, তো হোয়াটসঅ্যাপে চ্যাট করতে হবে ইংলিশে। তো যারা ইংলিশ বুঝেন না, তাদের আত্মীয় স্বজন আছে বা বাংলাদেশে যারা ইংলিশে মোটামুটি স্মার্ট, তাদেরকে দিয়ে কথা বলান। আপনারা এইভাবে যোগাযোগ করার চেষ্টা করেন, দেখবেন অনেক টাকা সেভ হবে। আসলে বাড়তি টাকাটা সমস্তটাই যায় হচ্ছে বাংলাদেশের যে এজেন্ট বা বিভিন্ন এজেন্ট দালাল, তাদের তাদের পকেটে কিন্তু যায়। আমরা যদি এই ব্যবস্থাটাকে দালাল বা এজেন্ট এই সিস্টেমটাকে স্কিপ করতে পারি বা এটাকে যদি আমরা না বলি, যদি আমরা একটু কাটাকাটি করি, পড়াশোনা করি, চেষ্টা করি, তাহলে কিন্তু সম্ভব তাদেরকে ম্যানেজ করা। এটা অনেক মোটামুটি একটু ঝামেলা, কিন্তু যদি আপনি একবার করতে পারেন তাহলে দেখবেন আপনি খুব সহজে কিন্তু সমস্ত প্রসেসিংগুলো হয়ে যাবে। পৃথিবীর যেই কাজে করতে যান, স্পেশালি আপনি বিদেশের ব্যাপারে বাংলাদেশে যত এজেন্ট আছে বা এজেন্সি আছে, দালাল আছে, যাদের কাছেই যান কারো না কারো তো বিশ্বাস করে টাকাটা দেন আপনি। এখানে তো কোনো ডকুমেন্ট নাই। বাংলাদেশে কোটি কোটি টাকা লেনদেন হইতেছে বিদেশের ব্যাপারে শুধুমাত্র বিশ্বাসের উপর ভিত্তি করে, এখানে কোনো ডকুমেন্ট কেউ কাউকে দেয় না। তো আপনি বাংলাদেশেও কিন্তু কারো না কারো বিশ্বাস করতে হইতেছে। সেই ক্ষেত্রে আপনি অন্ধভাবে দুনিয়ার কারো না কারো ক্ষেত্রে বিশ্বাস করতেই হবে যদি আপনি বিদেশ যাইতে চান। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি কিন্তু কাউকে বিদেশের ব্যাপারে, বিদেশে আসার ব্যাপারে মানে উৎসাহ দেই না, বা এটা আমার কাজও না। আমার যে কনসার্নটা হচ্ছে যে আমি নিরুৎসাহিত করা বিদেশের ব্যাপারে, যতটুকু সম্ভব এটা থেকে দূরে থাকা বিদেশ আসার ক্ষেত্রে। কিন্তু যারা অতি উৎসাহী বা অনেকে আছেন জানতে চান, তাদেরকে মানা করলেও তারা শুনবে না। তো এই মানুষগুলোর জন্যই আমার এটাকে একটা পরামর্শ হিসেবে নিতে পারেন, এটাকে উৎসাহ না হিসেবে না দেখে যে একটা পরামর্শ, যারা অবশ্যই মানে আসবেনই বিদেশে, সিঙ্গাপুরে যারা আসতেই চাচ্ছেন তাদেরকে কোনোভাবে ফেরানো সম্ভব না। কিভাবে তারা কম ঝামেলা বা কম ক্ষতির মধ্য দিয়ে সিঙ্গাপুরে আসতে পারে, এটাই হচ্ছে জাস্ট আমার চাওয়া। তো আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা উপকৃত হবেন, চেষ্টা করে দেখতে পারেন। প্রিয় বাংলাদেশী এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন তাদের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্টই আমার সাবস্ক্রাইবার না। আপনারা যদি মনে করেন আমার এই ভিডিওগুলো দ্বারাতে আপনারা উপকৃত হচ্ছেন বা কিছু হলেও তথ্য পাচ্ছেন, তো প্লিজ সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। কারণ আপনি যদি মনে করেন আপনি উপকৃত হচ্ছেন, তাহলে আরেকজনকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন। কারণ আপনারা যত বেশি আমার কাজটাকে অ্যাপ্রিসিয়েট করবেন সাবস্ক্রাইব করার মাধ্যমে, লাইক করার মাধ্যমে, শেয়ার করার মাধ্যমে, তত বেশি আমি ইন্সপায়ার্ড হব।